আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shuvo Molla Cattle Food থেকে আমি শুভ। আজকে আপনাদেরকে শুধু যে সয়ামিলটা আছে এই সয়ামিল আর হচ্ছে হাই প্রোটিন, এই দুটাই দেখাবো এবং এই দুটার মধ্যে পার্থক্য কী এটা জানাবো। তো Shuvo Molla Cattle Food থেকে আগামীকালকে থেকে কোনো বুকিং দেওয়া হবে না। আগামী ফেব্রুয়ারি মাসের 14 তারিখ থেকে সব বুকিং দেওয়া হবে। আগামীকালকে থেকে নির্বাচনের জন্য সকল বুকিং এবং ডেলিভারি বন্ধ থাকবে। আমি আপনাদেরকে এই যে ফ্রেশ দুঃখিত যে আপনার সয়ামিলটা আছে, তীরের সয়ামিলটা আছে, এই সয়ামিলটা ফার্স্টে দেখাই। এটা হচ্ছে তীরের সয়ামিল। এই যে তীর সয়ামিল, এটা দানাটা আমি আপনাদেরকে দেখাই কেমন হয়। এটা দানাটা ঠিক এইটা হয়, ফ্রেশের শুধু সয়ামিল যেটা, সেটা দানাটা এইটা হবে দানাটা। এটা হচ্ছে তীর সয়ামিল। আর যেটা হাই প্রোটিন, এটা হচ্ছে হাই প্রোটিন, তীর হাই প্রোটিনের সয়ামিলের দানাটা হচ্ছে এটা। এই তো এটা হচ্ছে হাই প্রোটিনের দানা। এই দুইটার মধ্যে পার্থক্য একটাই, যে এই বস্তার যে খোসাটা থাকে, এই খোসাটা অনেকে দেখে ভাবে যে এটা হচ্ছে আপনার এই কমা সয়ামিল, এটা ওইটা, তো এমন কোনো কিছু না। এটা হচ্ছে কোম্পানি থেকে এমন আসে। এটা কোনো খোসা না, এটা সয়ামিল যে উপর করা যে আপনার দানাটা থাকে, এই দানাটা এভাবে আসে। আর এই যে হাই প্রোটিন যেটা, সেটা হাই প্রোটিনের এই দানাটা থাকে না। এটাই পার্থক্য। দামে আপনার বস্তায় কিছু কম বেশি হয়, বস্তায় 100 টাকা দাম কম বেশি, কিন্তু হচ্ছে আপনার এই শুধু সয়ামিল আর এটা হচ্ছে হাই প্রোটিন, এই দুটাই হচ্ছে পার্থক্য হয়ে থাকে। কিন্তু অবশ্যই হাই প্রোটিনটা সবসময়ের জন্য ভালো হয়ে থাকে। হাই প্রোটিনের এই হাই প্রোটিন সয়ামিল একটা সুন্দর একটা সেন্ট থাকে, এই সেন্টটা খুব সুন্দর হয়ে থাকে সেন্টটা। আর হচ্ছে এই সয়ামিলটা আপনার প্রোটিন পার্সেন্টেজ যেটা থাকে এটাও বেশি থাকে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই 30 সয়ামিল আর হচ্ছে হাই প্রোটিন সয়ামিল রয়েছে। আপনারা আগামী 14ই ফেব্রুয়ারির পর থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।